জিনিস যেটা দখল করা যায় না। অনেক টাকা দিয়ে প্রেসিডেন্ট হওয়া যায়, কিন্তু প্রাণপুরুষ হতে গেলে তাকে সেই সমাজে মিশতে হয়, সেই এলাকায় মিশতে হয়, সোশ্যাল সার্ভিস করতে হয়, ক্লাবটাকে বড় করতে হয়। যেরকম এই পুজোটা যখন কেউ আসতো না, পুজোটা অনেকটা ডুবে গেছিলো। 30-40 বছর ধরে শোভনদা একাই পুজোটা করেছে। এখন হাজিরা পার্কের পুজোটা একটা মাত্রা এসছে, সবাই দেখছে, কিন্তু তখন একা শোভনদা তার সংগঠন নিয়ে এই পুজোটাকে বাঁচিয়ে রেখেছে। সেরকম সব জায়গায় যে পুজোগুলো আজকে বড় দেখছেন, সেগুলো তৃণমূল নেতারা কেউ দখল করেনি। সেই পুজোগুলো সমাজের মধ্যে দিয়ে তৃণমূল নেতা হয়েছে, তাই পুজোটাও তৃণমূল নেতার পুজো হয়ে গেছে।
রবিদা, একটু পলিটিক্যাল কোশ্চেন করি, সেটা হচ্ছে মহেশতলা ঘটনার জেরে রবীন্দ্রনগর থানার আইসি এবং এসডিপিও মহেশতলাকে সরিয়ে দিল রাজ্য সরকার।
ক্লিপটা লাগিয়ে দাও।
পুলিশের ব্যর্থতাই এখানে প্রকাশ্যে আসছে।
দেখুন, এটা অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। এবং আমি এটা বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত কঠোর। দু একটা ঘটনা হয়ে যায় যেগুলো আমার মনে হয় যে প্ল্যানিং অনুযায়ী হয়। তার কারণ 3 দিন আগের থেকে ওখানে কারা গেছিল, বাইরের থেকে কারা ওখানে ঘোরাফেরা করেছিল, কারা উত্তেজনা সৃষ্টি করেছিল। সুতরাং এইটা অ্যাডমিনিস্ট্রেশন আমার মনে হয় খুব শক্ত হাতে এটা দেখবে।
রবিদা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকে আপনাদের রাজ্য কমিটির বৈঠক রয়েছে, উত্তর কলকাতা এবং বীরভূমের কর্মীরা আসছে। অনুব্রত মণ্ডল দু কথা বলার পর আজকে তিনি কলকাতায় বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন। আপনারা তো সবাই শৃঙ্খলা রক্ষা কমিটিতে রয়েছেন, দল কোনো এখনো পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিল, অথচ তিনি বৈঠকে থাকছেন।
আপনি অনিল বিশ্বাসের সময় তো এই প্রশ্নটা করেননি, অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে সম্মুখীন হতে হবে। যেটা করেছে সেটাকে আমরা কেউ সমর্থন করি না, কিন্তু তার মানে এই নয় যে আপনাদের সবসময় প্রশ্ন ফেস আমায় করতে হবে। কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, এবং আমি আশা করি সে আর এই ভুলটা রিপিট করবে না।
21শে জুলাইয়ের যে প্রচার ছবি, সেই ছবি আজকে প্রকাশ করলো তৃণমূল কংগ্রেস, যেখানে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জল জল করছেন।
এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন 21শে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে 21শে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না, সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমরা ছিলে, তাই এইটা শুধু মমতা ব্যানার্জির ছবি থাকবে। পরবর্তীকালে নিশ্চিতভাবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, এবং খুব ভালোভাবে পার্টিটাকে পরিচালনা করছেন।
আপনাকে শেষ প্রশ্ন করব, যারা চাকরিহারা তারা তো 39 দিন ধরে আন্দোলন করছে সল্টলেকে, তারা গত দুদিন ধরে অনশন শুরু করেছে, তারা এখনো চাইছে।
এখনও তাদের অনুরোধ করব, কারোর প্ররোচনায় পা দেবেন না। আপনাদের পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেটা আইনত ঠিক হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা করবেন। আপনারা বিশ্বাস রেখে উনি যা বলছেন তাই করুন।
মহেশতলায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে চলেছেন শুভেন্দু অধিকারী, রাজ্য সরকার তো পদত্যাগ।
এগুলো হচ্ছে, শুনুন, এগুলো হচ্ছে শোবাজি, গ্লিমিক। প্রেস ছাড়া গিয়ে দেখা করে আসুক, প্রেস ছাড়া, কোনো প্রেস থাকবে না, দেখা করে আসুক। এগুলো হচ্ছে গ্লিমিক। সেদিন এয়ারপোর্টে আমরা দেখেছি, এটা বলতাম না, আজকে বলছি কারণ আপনি মহেশতলা ছিলেন বলে। সেদিন এয়ারপোর্টে হিন্দু হিন্দু করে মাথা ঠুকছিল। তারপর যখন এয়ারপোর্ট থেকে বডি বেরিয়ে গেল, আপনারা ছিলেন সারাত্রি, তখন পরিবারের লোকের সাথে শ্মশানের শেষ কাজটা পর্যন্ত আমি আর অরূপ ছিলাম, করেছি, তখন তাকে দেখা যায়নি। যতক্ষণ প্রেস ততক্ষণ তিনি। সুতরাং এগুলো দিয়ে রাজনীতি হয় না।